সচেতন। বিশেষ করে করোনাকালীন জটিলতার পর সেই সচেতনতা বেড়ে গিয়েছে আরও কয়েক গুণ। প্রতিদিনের খাবার ও খাবারের পুষ্টিগুণ নিয়ে মানুষের সচেতনতা বাড়ছে। স্বাস্থ্য সচেতন মানুষের খাবারের তালিকায় এখন বেশ জনপ্রিয় চিয়াসিড। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে আমি আপনাদের সাথে চিয়াসিড সম্পর্কে কিছু ইনফরমেশন শেয়ার করব। চিয়া হচ্ছে সালভিয়া হিসপানিকা নামক মিন্ট প্রজাতির উদ্ভিদের বীজ। এটি মূলত মধ্য আমেরিকা ও মেক্সিকোর মরুভূমি অঞ্চলে বেশি জন্মায়। প্রাচীন অ্যাজটেক জাতির খাদ্য তালিকায় এটি অন্তর্ভুক্ত বলে বিশেষজ্ঞরা দাবি করে থাকেন। এগুলো দেখতে অনেকটা তোকমা দানার মতো। চিয়া বীজ সাদা, কালো ও বাদামি রঙের হয়ে থাকে এবং তিলের মতো ছোট আকারের। চিয়াসিড খুবই পুষ্টিকর খাবার। এতে আছে দুধের চেয়ে পাঁচ গুণ বেশি ক্যালসিয়াম, কমলার চেয়ে সাত গুণ বেশি ভিটামিন সি, পালং শাকের চেয়ে তিন গুণ বেশি আয়রন, কলার চেয়ে দ্বিগুণ পটাশিয়াম, মুরগির ডিম থেকে তিন গুণ বেশি প্রোটিন, স্যামন মাছের চেয়ে আট গুণ বেশি ওমেগা থ্রি। এজন্য তো পুষ্টিবিদরা চিয়া সিডকে সুপারফুড বলে থাকেন। তবে অনেকেই চিয়া সিডের পুষ্টিগুণ বা এটি খাওয়ার নিয়ম জানেন না, যে কারণে এই সুপারফুডকে নিজের খাদ্য তালিকায় অন্তর্ভুক্ত করছেন না। চলুন তাহলে জেনে নেওয়া যাক চিয়াসিড খাওয়ার উপকারিতা। পুষ্টিবিদরা জানান, চিয়া সিডে থাকা ওমেগা থ্রি হৃদরোগের ঝুঁকি কমাতে এবং ক্ষতিকর কোলেস্টেরল দূর করতে কাজ করে। দিনে দুই চা চামচ চিয়াসিড শরীরের শক্তি দেয় এবং কর্মক্ষমতা বাড়ায়। প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট থাকায় চিয়াসিড রোগ প্রতিরোধ ক্ষমতাকে আরও শক্তিশালী করে। মেটাবলিক সিস্টেমকে উন্নত করার মাধ্যমে এটি ওজন কমাতে সহায়তা করে। এটি রক্তে চিনির প্রবাহ স্বাভাবিক রাখে বলে ডায়াবেটিসের ঝুঁকি কমে। হাড়ের স্বাস্থ্য রক্ষায় চিয়াসিড দারুণ কাজ করে, কারণ এতে আছে প্রচুর পরিমাণ ক্যালসিয়াম। চিয়াসিড কোলন পরিষ্কার রাখতে কাজ করে বলে কোলন ক্যান্সারের ঝুঁকি কমে। চিয়াসিড শরীর থেকে বিষাক্ত পদার্থ বের করে আনে, দূর করে অ্যাসিডিটির সমস্যা। চিকিৎসকরা মনে করেন চিয়াসিড ভালো ঘুম হতেও সাহায্য করে। শুধু কি তাই, হাঁটু ও জয়েন্টের ব্যথাও কমায়, সুন্দর রাখে ত্বক, চুল ও নখ। চিয়াসিড খাওয়ার নিয়ম। চিয়াসিড স্বাদ ও গন্ধবিহীন একটি খাবার। এটা খাওয়ার জন্য রান্না করারও দরকার হয় না। পানিতে ভিজিয়ে সহজে খাওয়া যায় চিয়াসিড। চাইলে ওটস, পুডিং, জুস, স্মুদি ইত্যাদির সঙ্গে মিশিয়ে নেওয়া যায়। এছাড়া কেউ চাইলে টক দই, রান্না করা সবজি বা সালাদের ওপরে ছড়িয়েও খেতে পারেন। চিয়াসিড তিরিশ থেকে চল্লিশ মিনিট পানিতে ভিজিয়ে রেখে প্রতিদিন সকালে খালি পেটে অথবা রাত্রে শোয়ার আগে চিয়াসিড সহ পানীয়টি পান করতে পারেন। এছাড়াও কিভাবে চিয়াসিড খেলে আপনাদের ওজন কমবে সেটা আমি আজকের ভিডিওতে দেখিয়ে দিব। তবে তার আগে চিয়াসিড এবং তোকমা দানার মধ্যে পার্থক্যটা বোঝানোর জন্য পাশাপাশি দুইটা বাটিতে রেখে আপনাদেরকে দেখাচ্ছি। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন দুইটা কিন্তু ভিন্ন জিনিস। অনেকেই চিয়াসিড এবং তোকমা দানাকে একই মনে করে ভুল করে থাকেন, তবে তোকমা দানা চিয়া সিডের চেয়ে আকারে কিছুটা বড় এবং কালো। আপনারা চাইলে চিয়াসিড এবং তোকমা দানা একসঙ্গে ভিজিয়েও খেতে পারেন। এবার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কিভাবে চিয়াসিড খেলে ওজন কমবে। প্রথমে একটা গ্লাসের মধ্যে নিয়ে নিচ্ছি এক টেবিল চামচ চিয়াসিড। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কুসুম গরম পানি এক গ্লাস। এভাবে এটাকে আধা ঘন্টার জন্য ভিজিয়ে রেখে দিতে হবে। আপনারা চাইলে এক ঘন্টা ভিজিয়ে রাখতে পারেন, তবে সারা রাত ভিজিয়ে রাখার কোনো প্রয়োজন নেই। আধা ঘন্টা পরে দেখতেই পাচ্ছেন চিয়া সিডগুলো ফুলে ডাবল হয়ে গেছে। আরও বেশিক্ষণ সময় ধরে ভিজিয়ে রাখলে আরও বেশি ফুলে উঠবে। আপনারা চাইলে এই অবস্থাতে চিয়া সিডগুলো খেয়ে নিতে পারেন। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চা চামচ লেবুর রস। যারা প্রতিদিন সকালে লেবু পানি খান তারা চাইলে লেবু পানির সঙ্গে চিয়াসিড মিশিয়ে খেয়ে নিতে পারেন, তাহলে ওজন কমবে। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন।